শবে বরাতর রাইত রহমতর রাইত, শবে বরাতর রাইত বরকতর রাইত, শবে বরাতর রাইত নাজাতর রাইত, শবে বরাতর রাইত মাগফিরতর রাইত, শবে বরাতর রাইত তওবা করার রাইত, শবে বরাতর রাইত আল্লাহরে খুশি করার রাইত, শবে বরাতর রাইত আল্লাহরে রাজি করার রাইত, শবে বরাতর রাইত সারা জিন্দেগির গুনাহ মাফ করানির রাইত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিসফে শাবান ওলা এক রাইত, যে রাইত কুনু মুসলমানে এশার নামাজ পড়িয়া যদি ঘুমাই যায় আর খাঁটি মুমিন মুসলমান অইয়া থাকে, ফজরর নামাজ যদি উঠিয়া পড়িলায়, অউ এশার নামাজ পড়িয়া ঘুমাইছিল আর ফজরর নামাজ পড়ার কারণে আল্লায় তার তামাম জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দিবা। তো ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গানে দ্বীন অকল, আমরার তো গুনার কুনু অভাব নাই, এরলাগি আমরা ই রাইতরে অবহেলিত না করিয়া এশার নামাজ পড়িয়া যত সময় পারা যায় আর কি, আমরা নফল বন্দেগীর মধ্যে থাকতাম, বেশি বেশি করি তওবা করতাম, বেশি বেশি করি জিকির আজকার করতাম। শবে বরাতর খাস কুনু নামাজ নাই। আপনে দুই রাকাত, দুই রাকাত করি নফল নামাজ পড়তে পারেন, কোরআন শরীফর তিলাওয়াত করতে পারেন, আপনে যে কয়েকটা সূরা জানেন সহি শুদ্ধভাবে আপনারা তিলাওয়াত করতে পারেন। আর যত বেশি পারা যায় আপনারা তওবা করেন, কারণ গুনাহ লইয়া মরার থাকি বাঁচা লাগবে। গুনার থাকিয়া বাঁচবার লাগিয়া বেশি বেশি করি তওবা করইন। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. বেশ বেশ করি অকটা পড়ইন, যদি পুরাটা পারইন না, তে এক জাগাত নিরিবিলি বইয়া আস্তাগফিরুল্লাহ, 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 অকটা বেশ বেশ করি পড়ইন। যত পারইন মানে আর কি বেশি বেশি তওবা করইন। আমরার জিন্দেগিত ভাই গুনার কুনু অভাব নাই। গুনাহে সগীরা, গুনাহে কবিরা, শিরিক, বেদাতি, যত কিসিমর গুনাহ করছইন, আপনে বেশ বেশ করি তওবা করইন। আর দুইটা দোয়া খুব বেশি বেশি করি পড়ইন। اللهم بارك لي في الموت وفيما بعد الموت. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبنا حسابا يسيرا. আর মা বাবার জন্য খুব বেশি দোয়া করইন। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا.
আর রহমত পাওয়ার লাগিয়া, বরকত পাওয়ার লাগি খুব বেশি বেশি দোয়া করইন এবং ফজরর নামাজ জমাতের সহিত পড়ার চেষ্টা করবা। এই রাইতটা বড় ফজিলতওয়ালা রাইত। আল্লাহ তাআলা আমরা সারারে তৌফিক আন্দাজা ইবাদত বন্দেগি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকায় অনুযায়ী করার তৌফিক দেউক। বন্ধুগণ, আমার চ্যানেলো যদি আপনারা নয়া হয়ে থাকেন, যদি নতুন হইয়া থাকেন, বেশ বেশ করে শেয়ার করি দিবা। আর যারা আমার এই ভিডিওটা আপনাদের সামনে যাইব, মেহেরবানি করি একটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করি দিবা। হয়তো আপনার শেয়ারর খাতিরে 10 জন ভাইয়ে ইবাদত করি লিব, আর যে 10 জন ভাইয়ে যদি আপনার শেয়ার করার কারণে করিলায়, এই 10 জনে শবে বরাতর রাইত নফল বন্দেগি করিয়া যে পরিমাণ সওয়াব পাইবা, সর্বপ্রথমে আল্লায় সওয়াব আপনারে দিয়া দান করি দিবা।